আজ সোমবার, একদম কাক ভোরে মানে সাড়ে চারটার সময় বাস ধরে আমি চলে এসেছি কলকাতা শ্যামবাজারে। তো এখানে এসে এখনও অফিস খুলেনি, আমি একদম মানে নটা পনেরো কুড়িতে পৌঁছে গেছি, দশটায় অফিস খুলবে। তা পাশে অনেক তো দোকান, ফুল দোকান, অনেক কিছু দোকান খুলে গেছে, সেখানে বসে আছি। অফিস খুললে ফর্ম জমা দেব, ফর্ম জমা দেওয়ার পর আর বড়দির বড় মেয়ে এখানে কাছেই পাইকপাড়া বলে জায়গা, এখান থেকে পনেরো মিনিটের রাস্তা বাসে আসবে সে, আসলে দুজনে আমরা একটু ঘোরাফেরা করব, তার ঘন্টা দুয়েক একটু বেড়াবো, তারপরে যে যার বাড়ি চলে যাব। তো চলে এসেছি, বড়দির মেয়ের সঙ্গে দেখাও হয়ে গেছে। তা প্রথমে একটু রেস্টুরেন্টে ঢুকে পড়েছি, খাবো, চা খেয়েছি, বাস থেকে নেমেই চা খেয়েছি, আবার অফিসে আবার চা বিস্কুট খেয়েছি, খিদাও পেয়ে গেছে, এখন প্রায় বাজে প্রায় এগারোটা। তো প্রথমে আমরা ধোসা খাবো, ধোসার অর্ডার করে দিয়েছি, আর তারপরে একটু ঠান্ডা খাবো, কুলপি মালাই টালাই খাবো। এই যে আমার বড়দির মেয়ে এইখানেই থাকে কলকাতায়। তো তো খুব ভালো লাগছে, ওর সঙ্গে দেখা হয়ে গেছে। ও ওর সঙ্গে আমার দেখা হয়েছিল আমার ছেলের বিয়েতে, প্রায় ছ সাত বছর আগে, আর দেখা হয়নি। তো এইবারে প্রত্যেকবারে গেলে ওকে ডাকবো, একা একা যাই তো, একা যাই, একা ভালো লাগে না। অফিসে অনেকজনের সঙ্গে দেখা হয়, গল্প করে, বলে চলুন দোকানে খাবো, ঘোরাফেরা করব, অনেক মহিলা অনেক পুরুষ আছে, তো তাদের সঙ্গে না গিয়ে নিজেদের লোককে যদি দেখতে পেয়ে যাই, কাছে পাই, খুবই ভালো লাগে। তো ধোসাটা এখানে খুব ভালো করে, দামও ভালো না, একশো চল্লিশ টাকা করে নেয়। তো ধোসাটা খাওয়া খাওয়া হয়ে গেছে, এবারে আমরা একটু ঠান্ডা কুলপি মালাই নিলাম। কুলপি মালাইটা দেখুন, এটার দাম হচ্ছে ষাট টাকা করে। কলকাতায় তো খুব একটা ঠান্ডা নেই, একটু গরম, এখনও ঠান্ডা ঠিক মতন পড়েনি, তাই মানে একটু গরমে ঠান্ডাটা ভালোই লাগছে। এটা খাওয়া হয়ে গেলে আমরা চলে যাব একটু ঘোরাফেরা করতে, কিছু কেনাকাটা যদি থাকে। তো আমি তো প্রত্যেক বছরই আসি, কেনাকাটা করে নিয়ে যাই, তো এবারে একটু ঘুরবো। কুলপি মালাইটা খুব সুন্দর কিন্তু, আপনারা কোনো দিন গেলে খাবেন। শ্যামবাজারে টাউন টাউন স্কুল আছে, টাউন স্কুলের পেছনে।
গল্প করছি দুজনে, সুখ দুঃখের কথা, ছেলের কথা, তার ছেলের কথা। তার ছেলে পড়ে ইলেভেনে পড়ে ইংলিশ মিডিয়াম স্কুলে। তো ওদের বাড়ি আগে ছিল মেদিনীপুরে, এখন ওরা সেই বাড়ি বিক্রি করে এখানে চলে এসছে সবাই। শ্বশুর শাশুড়ি ফ্ল্যাট কিনেছে, ওরা হসপিটালের ওদের যে কোয়ার্টার দেয় ফ্ল্যাট, সেই ফ্ল্যাটে থাকে। আরও নিজেরা আরও ফ্ল্যাট বানিয়েছে। তো এই যে কেনাকাটা করছি, এখানে দুল দেখছে সে, তা আমার ঠিক একটা পছন্দ হয়নি। আমি তো এমনি ইমিটেশন জিনিস খুব কম পরি। ও কিনেছে তিন জোড়া কানের দুল কিনেছে। তা আমাকে অনেক জোর ধরছিল যে নেওয়ার জন্য, আমি তো নেইনি, আমার ঠিক পছন্দ হয়নি। তো যাই হোক, কেনাকাটা হয়ে গেছে টুকটাক। এবারে আমরা বাস ধরে যাব গৌড়ীয় মঠ, ওখানে আছে গৌড়ীয় মঠ। তো বারোটা সাড়ে বারোটা বাজলে হয়তো মন্দির বন্ধ হয়ে যাবে। আমরা একটু তাড়াতাড়ি করে আমরা বলি তাড়াতাড়ি চলো, হুম, দিয়ে বাসে হয়ে আমরা চলে যাব। ওখান থেকে পাঁচ মিনিটের রাস্তা, হেঁটে গেলেও যাওয়া যায়, কিন্তু কলকাতার রাস্তায় তো হাঁটা মানে বিপদ। তো গাড়ি যখন আছে, এখানে সামনে এম বাজার, এটা হচ্ছে শ্যামবাজারের টাউন স্কুল। এখানেও খুব জমজমাট। হুম, যদিও হাওড়া থেকে দূরত্বটা অনেকটাই।
গানের ফর্ম জমা দিয়ে এসে দিদির মেয়ের সঙ্গে দেখা হয়ে গেল।
হ্যাঁ,
ওকে আগের থেকেই বলেছিলাম যে তুমি তুই আসবি, এখানে আমরা দুজনে ঘুরবো কলকাতা। প্রত্যেক বছর একা ঘুরি। তো প্রথমে আমরা ধোসা খাচ্ছি, খিদেও বড্ড পেয়ে গেছিলো। দুবার চা খেয়েছি, ঘর থেকে চা খেয়েছি, সাড়ে চারটার সময় বেরিয়ে এসেছি। আবার একবার খেয়েছি, আবার আর একবার খেয়েছি, তিনবার চা বিস্কুট খেয়েছি, অফিসে চা বিস্কুট খেয়েছি, চারবার হয়ে গেছে। তো এখন একটু ভারী কিছু খাবার খেতে হবে, তাই আমরা একটু ধোসা নিয়ে বসলাম। তারপরে ধোসা খাওয়া হয়ে গেলে কুলপি মালাই খাবো। এখানে কুলপি মালাইটা খুব সুন্দর। প্রত্যেক বছরই আস আসি আর প্রত্যেক বছরই দুপুরে ভাত খাই না, এইসবই খাই। তো ভালোই করে, দাম একটু বেশি নেয়।
চলে গেছি একদম, গাড়িতে বসে গেছি।
হ্যাঁ, একশো চল্লিশ টাকা করে ধোসা, আর কুলপি মালাই ষাট টাকা করে।
গাড়িতে বসে গৌড়ীয় মঠ যেখানে আছে সেখানে মায়ের বাড়িও আছে, কিন্তু মায়ের বাড়ি নাকি এখন বন্ধ হয়ে গেছে, তো সেই জন্য আর মায়ের বাড়িটা গেলাম না, একদম সোজা গৌড়ীয় মঠ যাচ্ছি।
দেখুন খুব টেস্টি। আর কলকাতায় তো খুব একটা গরম নেই, এই কলকাতা সরি কলকাতায় তো খুব একটা ঠান্ডা নেই, বেশ গরম। তো গরমে কুলপিটা আমার ভালোই লাগছে খেতে।
সেখানে শ্রী চৈতন্য দেবের আশ্রম আছে, রাধাকৃষ্ণের মন্দির আছে।
তো খেয়ে নিয়ে তারপরে আমরা গৌড়ীয় মঠ দেখতে বেরোবো, গঙ্গার ঘাট যাব বাগবাজারের দিকে।
তো ওখানে ভাবছি দুপুরবেলাটা খেয়ে নিব, কিন্তু আজকে তো একাদশী, হয়তো ভাত পাবো না, ফল প্রসাদ পাবো, খেয়ে নেবো ওখানে ভাতটা।
আর এরপরে আর কি আর দেখ, একটু টাউনটা ঘুরবো, ও যদি কিছু কেনাকাটা করে করব, তারপরে বাড়ি যাব আবার।
তো মন্দির চত্বরে চলে এসেছি। এবারে আমরা জুতোটা রেখে দেব, বাইরে রাখবো না, বাইরেও রাখা অনেকে রেখেছে, বাইরে রাখবো না, আমরা ভেতরেই রাখবো। কিন্তু এখানে যে মিউজিয়ামটা সেটা বন্ধ হয়ে গেছে। এই যে মন্দির, রাধাকৃষ্ণের মন্দির, শ্রী চৈতন্যদেব আছেন সঙ্গে। চার পাঁচটা প্রদক্ষিণ করলাম রাধাকৃষ্ণর সাথে শ্রী চৈতন্যদেব মহাপ্রভু, শ্রী চৈতন্যদেব। তো খুব ভালো লাগলো মন্দিরটা কিন্তু। তো মন্দিরটা একটু ঘোরা ঘুরবো, চার চতুর্দিকটা একটু ঘুরে তারপরে আমরা টিকিট কাটবো, খাবার টিকিট কাটবো, দেখি কি পাই, কি খাবার দেয়। যাই দিক না কেন, আজকে তো একাদশী, যাই দিক না কেন সেটাই আমরা মনে তৃপ্তি করে খেয়ে নেব ঠাকুর প্রসাদ। তো এবারে আমরা একটু ঘুরছি চারপাশ, ঘুরে ঘুরে ভিডিও করছি। আমার দিদির মেয়েও সঙ্গে আছে, সেও ভিডিও করছে, আমিও করছি, দুজনেই। তবে খুব পরিষ্কার পরিচ্ছন্ন, ডিসিপ্লিনটা খুব সুন্দর, কথাবার্তা খুব একটা বেশি নেই সবার মধ্যে, কথা যে সবাই খুব বলছে তা নয়, খুব ডিসিপ্লিন। আপনারা আসবেন, দেখবেন, খুব ভালো লাগবে। আমার তো খুবই ভালো লাগছে, কিন্তু আমি এতবার আসি এখানে আর আসি না। একবার মায়ের বাড়ি গেছিলাম বাগবাজারে, সেখানে এটাও বাগবাজারের মধ্যে, সেখানে কিন্তু এ নেই, আপনার মন্দির খোলা ছিল না। এখানেও মিউজিয়ামটা দেখার ইচ্ছা ছিল, কিন্তু মিউজিয়ামটা দেখতে পেলাম না। তো এটা ঢোকার মুখে গেট, বিশাল জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে আসলে মন প্রাণ একদম জুড়িয়ে যায়। বিশেষ করে রাধাকৃষ্ণ মানে তো আমাদের মানে আদি, আমাদের আদি মানে দেবতা।
এই যে মিউজিয়াম, মিউজিয়ামটা বন্ধ হয়ে গেছে, বললো এখানে তিনটা সাড়ে তিনটার সময় খুলবে, কিন্তু আমরা তো এতক্ষণ থাকবো না, আমরা একটু যাব গঙ্গার ঘাটের দিকে একটু যাব, তো সেই জন্য আমরা আর গেলাম না। এবারে আমরা টিকিট কাটছি, খাবো। আমাদের বলেছে যে এখন কিন্তু তরকারি হবে আর ফল হবে, আর কিছু হবে না, আপনারা খাবেন তো? আমরা হ্যাঁ খাবো আমরা। পঞ্চাশ টাকা করে নিল আমাদের কাছ থেকে। পরে যখন ডাকবে তখন আমরা চলে যাব। বাইরেই আছি আমরা, ফটো তুলছি, ভিডিও করছি। এই যে বড়দির মেয়ে, সেও ভিডিও করছে, আমিও করছি, দুজনেই। এবারে আমরা ঢুকে গেছি, পাতা দিচ্ছে আমাদেরও, সবাইকে পাতা দিয়েছে। আমরা বসে গেলাম সবাই খেতে। তো এখন প্রায় বাজে সাড়ে বারোটা বাজে, সাড়ে বারোটা একটা বাজে, না একটা বাজে না, সাড়ে বারোটা বাজে। তো আমরা বসে গেলাম পাতা নিয়ে, দেখি কি দেয় খাবার। এই যে দিয়েছে দেখুন, কুমড়ো আলু দিয়ে একটা তরকারি, ঝাল ঝাল তরকারি, আর কলা, আপেল, তরমুজ, এইসব ফল। এটাই পঞ্চাশ টাকা করে নিয়েছে। তা যাই হোক, আমরা সব তৃপ্তি ভরে খেলাম। খেয়ে আমরা গঙ্গার পাড়ে চলে এলাম। এখানে লঞ্চ যাচ্ছে, আমরা অনেকক্ষণ বসলাম। বিভিন্ন মন্দির আছে, সব মন্দিরের ভিডিও করেছি, ফটো তুলেছি, অনেক মন্দিরের ছবি তুলেছি। শিব মন্দির আর জগন্নাথ মন্দির। এখানে বসে আছি। এখানে শ্রাদ্ধ শান্তি হচ্ছে, অনেকে যারা মারা গেছে নখ চুল কাটছে, তারপরে শ্রাদ্ধও করছে কেউ কেউ। হুম, পবিত্র জায়গা গঙ্গার ঘাট, মানে পবিত্র জায়গা। আমাদের সামনে হলে, বাড়ির সামনে হলে আমরাও হয়তো যেতাম। লঞ্চ যাচ্ছে।
ওই পাড়টা দেখা যাচ্ছে না, বাড়িগুলো ছোট্ট ছোট্ট লাগছে। এ আবার কোন কোন জায়গায় উঠবে, এই বাগবাজারেই উঠবে মনে হয় জায়গা আছে। এই যে এটা শিব মন্দির, এই গঙ্গার ঘাট। চলে এসছি এখন শ্যামবাজারে পাঁচ মাথার মোড়ে। তো আমরা বাড়ি চলে যাব, দিদির মেয়েও বাড়ি চলে যাবে। সে বলছে আমি তোমাকে মাসি তোমাকে আমি বাসে তুলে দিয়ে আমি যাব। তো আমি এখান থেকে হাওড়া গাড়ি পেয়ে যাব, হাওড়া যাওয়ার গাড়ি। আর ও ও।